বলতে যে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায়।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবার অনেক অনেক স্বাগত। তো এখন বাজে ছটা, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আজকে একটা জায়গায় যাবো, তো কোথায় যাই কী করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিওতে তোমাদের সবার খুব ভালো লাগবে।
তো এই দেখো এখানে সবাই বসছে, দিদা, ছোটো আমি, বড় আমি সবাই এখানে বসছে। কটো সেখানে তার বাবার কাছে দাঁড়িয়ে আছে। তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে দিলাম। এখন যাব আমি রেডি হতে, তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ।
এই তো করে হাই করো দেখি বাবু।
তো এখন রেডি হয়ে যাই, রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো গাইজ রেডি হয়ে গেছি। এটাই আমার ফুল লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভাই সেখানে সন্ধ্যা দিচ্ছিল, ভাই এলে রেডি হবে, মাও এখানে রেডি হচ্ছে। তো তিনজন মিলে বেরিয়ে যাব। তো কোথায় যাই কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো সবাই মিলে রেডি হয়ে গেছি, রেডি হয়ে দাঁড়িয়েছিলাম। মামার টোটোতে যাব সেই জন্য আমাকে ডাকতে এসেছিলাম। কটো এখানে দাঁড়িয়ে আছে, আমাকে দেখে চলে এসেছিলো, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। এই দেখো কটো কীভাবে হাসছে। তো এই দেখো টোটো চলে এসেছে, এখন উঠবো টোটোতে। তো তিনজন বেরিয়েছিলাম, তারপরে দিদা বললো যাবে আমাদের সঙ্গে, সেই জন্য দিদা সেখানে মোড়ের কাছে নেমে যাবে, তারপরে আমরা সেখান থেকে চলে যাব। তো এই দেখো সবাই মিলে বসে পড়েছি, এখানে মা বসছে, এখানে দিদা বসলো। তো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো এখানে একটু দাঁড়িয়েছিলাম, দিদা চলে গেছিলো, মা এখানে কিছু একটা নিবে বলছিল, দাঁড়িয়েছিল সেই জন্য। তো এই দেখো চলে এসেছি।
মেঘের খামে আজ তোমার নামে
এই দেখো গাইস, এই দুজন বসে আছে, মুখ দেখাতে চাইছে না।
পড়ে নিও তুমি, মিলিয়ে খুব যতনে তা লিখেছিলাম।
কটা
মেঘের খামে আজ তোমার নামে উড়ো চিঠি পাঠিয়ে দিলাম। পড়ে নিও
Hi, welcome to my channel new vlog.
তো এই দেখো গাইস কটো এখানে খেলা করছে, আমরা এখানে বসছিলাম, কথা বলছিলাম, সবাই মিলে গল্প করছিলাম। রবিদা এসে তোমাদের সবাইকে হাই করে দিল। মা এখানে, মাসি সবাই মিলে বসছে, গল্প করছে।
করো টাকা হাদাক।
দেখো আসার সময় সিঙ্গারা, ওআরএস এগুলো নিয়ে এসেছিলাম, এখানে সবাই বসে খাচ্ছিলাম। রবিদাও বসছিল, রবিদাকে দিয়েছিলাম, নিবে না না বললো, সেই জন্য আমরা বসে খাচ্ছি। এই দেখো এখন বসে গেছি। আসার সময় যে সেখানে স্টেশনারি দোকানে দাঁড়িয়েছিলাম না, সেখানে কি অনেক কিছু জিনিস নিয়েছি। তো কী কী নিয়েছি চলো তোমাদের সাথে শেয়ার করি। তো ভিডিও তো সেরকম কিছু নিইনি, দু একটা জিনিস কিছু নিয়েছি, চলো তোমাদের দেখাই কী কী নিয়েছি। তো এই দেখো এই যে ট্রেন্ডিং ক্লিপগুলো, এগুলো কিনেছি। এগুলো অনেক দিন থেকে আনবো বলেছিলাম কিন্তু আনা হয়নি, সেজন্য আজকে আসার পথে দেখে কিনলাম।
এই তো এই দেখো এই ছোট্ট ছোট্ট ক্লিপগুলো দুটো কিনেছি, দুটো প্যাকেটের মতোই। এই দেখো এটা একটা প্যাকেট আর এটা একটা প্যাকেট, দুটো প্যাকেট কিনেছি। তখন আমি মিউট করে দিয়েছিলাম, সেখানে গান বাজছিলো, সবাই চিৎকার করছিলো, এই জন্য মিউট করে দিয়েছি, পরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো বলে। তারপরে এই দেখো এই দুটো কালার নেল পালিশ নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানি। তারপর লিপস্টিক কিনছিলাম, দেখছিলাম অন্যান্য লিপস্টিকগুলো ভালো না, তারপরে এই কালার নিবো বলছিলাম, সেই জন্য এই কালার একটা লিপস্টিক নিয়েছি। তো দেখো কেমন লাগছে জানিও। তারপরে মা রিং নিয়েছিল, এই দেখো এই দুটো রিং। তারপরে সেরকম কিছু কেনা হয়নি। তারপর মা এই হালকা লিপস্টিকটা কিনেছে, ব্যাস এইটুকুই কিনেছি, সেরকম আর কিছু কেনাই হয়নি। তো এই কটা জিনিস ছিল, আর তেমন কিছু কেনা হয়নি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ব্যাক ক্যামেরা করে তোমাদের আবার দেখিয়ে দিব কী কী নিলাম। তো এই তো এই কটা জিনিস এনেছিলাম। তারপর ভিডিও ক্লিপগুলো সব ডিলিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
আনাচে কানাচে।